এই সামনে
বাবুল বাড়ি মারছিল, বাবুল বাড়ি মারছিল।
এটা ট্রিটমেন্ট লাগবে আগে।
হ্যাঁ হ্যাঁ
দায়িত্ব রক্তাক্ত রক্তাক্ত করে নিয়ে কি জন্যে? রক্তাক্ত করে নিয়েছে কি জন্যে? এই
তা যেই ছেলেটাকে পিটিয়ে বা ধরে থানায় এনে ধরিয়ে দিল, একে আমরা দেখেছিলাম, আমরা এই ছবির সাথে মিলিয়ে দেখেছি এবং এর স্টেটমেন্টও আমরা জেনেছি যে এ এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন যখন এরা পূর্ণ পাওয়ারে ছিল, যখন তাদের দল ক্ষমতায় ছিল, যখন স্বৈরাচারী হয়েও তারা বিভিন্ন রকম নির্যাতন করে কোনো দ্বিধাবোধ করেনি, সেই সময়টাতে আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল ভাইকে এই ছেলেটা নিজে মেরেছে। তা জনতাকে সাধুবাদ জানাই এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের এই কুলাঙ্গারকে মেরে ধরিয়ে দেওয়ার জন্য, থানার কাছে সোপর্দ করার জন্য ধন্যবাদ জানাই। আশা করি এই ধরনের যারা প্রকৃত নির্যাতক তারা কেউ বাঁচতে পারবে না, তাদের প্রত্যেককে ধরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।